হ্যালো বন্ধুরা, বিকেল বিকেল দেখো রেডি হয়ে গেছি আর সন্ধে দেওয়া হয়ে গেছে। আমি রেডি হয়েছি, এখন আমরা যাব হলো গিফট কিনতে। যেহেতু বিয়েবাড়ি বলে কথা, তো যেতে তো হবেই বলো। এই দেখো এখন আমরা বেরিয়ে গেছি আর চলে আসলাম এই যে নৈহাটিতে। আর নৈহাটিতে গিফট কিনতে এসেছি। নৈহাটিতে দোকানগুলো খুব সুন্দর সুন্দর মানে গিফট পাওয়া যায়, আর তুমি সব কিছুই পাবে মোটামুটি। ওই জন্য আমি নৈহাটিতে আসলাম। আর নৈহাটিতে আসলাম, বড় মাকে দেখবো না বা বড় মার দর্শন করব না, সেটা তো আর হতে পারে না বলো। তো বড় মাকে দেখতে যে যাব, সে গাড়ি রেখে তো যেতে হয়, সেটা রাখলাম এক জায়গায়, তারপরে যাচ্ছি। এই দেখো বড় মার এখানটায় লেখা রয়েছে ধর্ম যার যার, বড় মা কিন্তু সবার। একদম ঠিক কথা, তাই না? তো বড় মা তো সবার। আর বড় মার মন্দিরের ভেতরে একদম ফোন বা ক্যামেরা কোনো কিছুই অ্যালাউ নেই, জানো তো। ওই জন্য ভেতরে আমি মানে ফোনটা নিয়ে ক্যামেরা করতেও পারিনি, তোমাদের সঙ্গে দেখাতেও পারলাম না। তো এই দেখো এখানে হলো আমরা লাইনে দাঁড়িয়ে গেছি, কিসের জন্য জানো? দেখলাম বড় মার ভোগ দিচ্ছে। আর বড় মার ভোগ দিচ্ছে, ভোগটা নেব না চলে যাব মানে সামনে থেকে, সেটা তো আর হতে পারে না বলো। আর এই দেখো বড় মার এখানে ভোগ দিচ্ছে হলো অন্ন, মানে খিচুড়ি ভোগ। এই দেখো খিচুড়ি ভোগ দিচ্ছে। আর এই যে খিচুড়ি ভোগ আমি আর তোমাদের দাদাভাই নিয়ে নিলাম। আর নিয়ে এখন যাচ্ছি হলো যেখানে আমাদের গাড়িটা রাখা রয়েছে না, সেখানে যাচ্ছি। তো দাঁড়িয়ে সেখানে একটু ভোগটা খেয়ে আর ছেলের জন্য একটু নিয়ে যাব। বড় মার ভোগ বলে কথা বলো, সবাইকে তো দিয়েই খেতে হয়, তাই না? আর যেই কাজের জন্য এসছি বন্ধুরা, এই যে সেই গিফটের দোকানে চলে এসছি। মানে কি গিফট নেব এখনও দেখছি। তো যাই হোক, অনেক কিছু দেখলাম, দেখার পরে আমার পছন্দ হলো এই গ্যাস স্টোভটা। তো গ্যাস স্টোভটা মানে বিয়েবাড়ি দেওয়া যায় কি না আমি জানি না, তোমরা কমেন্ট করে বলবে। কিন্তু আমার এটা ভালো লাগলো, যেহেতু এটা অনেকটা কাজে লাগবে, জানো তো, অনেক কাজে লাগবে। ওই জন্য আমি কিন্তু এটা দিলাম। সবাই তো অনেক কিছুই দেবে, তো যাই হোক আমি এটা দিলাম। আর আমি ওই ছোটোটা দিইনি, কিন্তু আমি দিয়েছি বড় সাইজের। আর এই দেখো এখানে হলো দাদা ভাই আমাকে পুরো মানে কাগজ দিয়ে মুড়িয়ে প্যাকিং করে দিচ্ছে। এমনি তো আর নেওয়া যায় না বলো, বিয়েবাড়ি বলে কথা, এমনি কি নিয়ে যাব? তো যার জন্য এই দেখো কত সুন্দর করে গিফটটা প্যাক করে দিল। আর এই যে আমার নেওয়া হয়ে গেছে, পেমেন্ট করা হয়ে গেছে। তো গিফটটা কেমন লাগলো তোমরা একটু বলো, হ্যাঁ। তারপরে এই দেখো চলে আসলাম মায়ের বাড়িতে, একটা কম্বল কিনেছি মাকে দিতে, কম্বল না ব্ল্যাঙ্কেটটা মাকে দিতে এসেছি। এই দেখো, আর এই যে কালারটা কেমন হয়েছে বলবে তো, খুব সুন্দর কিন্তু কালারটা, জানো তো, মারও খুব পছন্দ হয়েছে। তো এই ব্ল্যাঙ্কেটটা মাকে দিয়ে গেলাম। তো এক কাজে দু কাজ করে গেলাম, ওইদিকে গিফটও কেনা হলো, এদিকে মায়ের ব্ল্যাঙ্কেটটাও কেনা হলো। আর তারপরে এখন যাব বাড়ি, ছেলে রয়েছে বাড়িতে একা একা। এই দেখো বাড়িতে চলে এসেছি। আর এই যে ছেলেকে প্রসাদটা দিয়ে দিলাম মায়ের, তো ছেলে এখন এটা খাওয়া দাওয়া করছে। তারপর আমি আবার যাব রাতে রান্না করতে। আর এই যে গিফটটা এখানে রেখে দিলাম। তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা তোমরা কমেন্ট করে বলবে। চলো টাটা, গুড নাইট। আর তোমরা কিন্তু কমেন্টে বলো এই গিফটটা দেওয়া যায় কি না।